নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব এক অনন্ত আধ্যাত্মিক যাত্রায়, যেখানে প্রেম, ভক্তি আর ঈশ্বর চেতনার মিলনে উন্মোচিত হবে এক অলৌকিক রহস্য, শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর ধ্যানের রহস্য। চলুন অনুভব করি সেই দিব্য নীরবতা, যেখানে শব্দ থেমে যায়, কিন্তু প্রেমের স্পন্দন বেজে ওঠে প্রতিটি হৃদয়ে। চলুন খুঁজে দেখি ঈশ্বরের ঠিকানা আমাদেরই অন্তরে। জগৎ যখন মোহের আবরণে আবদ্ধ, মানুষ যখন নিজ আত্মাকে চিনতে ভুলে যায়, তখন ঈশ্বর স্বয়ং অবতার হয়ে মানুষকে স্মরণ করিয়ে দেন তাঁর চিরন্তন সত্তা। চৈতন্য মহাপ্রভু প্রেম, ভক্তি ও ঈশ্বর চেতনার এক উজ্জ্বল প্রতিমূর্তি। কিন্তু তাঁর বাহ্যরূপের অন্তরালে লুকিয়েছিল এক গভীর ধ্যান, এক রহস্যময় অন্তর্জাগতিক সাধনা, যা আজও ভক্ত হৃদয়ে বিস্ময় জাগায়। অন্তর্ধ্যান কি? অন্তর্ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে ঈশ্বরের চিন্তায় লীন হওয়া নয়। এটি হল হৃদয়ের অন্তঃস্থলে ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করা। চৈতন্য মহাপ্রভুর ধ্যান ছিল রাধার প্রেমের মধ্য দিয়ে কৃষ্ণকে উপলব্ধি করার এক অনন্ত সাধনা। তার অন্তর ছিল কৃষ্ণময়, কিন্তু অনুভূতি ছিল রাধার মতো, যে ভক্ত হৃদয়ে কৃষ্ণকে খুঁজে পেতে নিজ সত্তাকেই বিলীন করে দেয়। চৈতন্যের অন্তর্ভাব। চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধ্যানের রহস্য এই যে, তিনি ছিলেন কৃষ্ণ নিজে, কিন্তু অনুভব করছিলেন রাধার প্রেম। এই অবস্থাকে বলা হয় রাধাভাব দ্যুতি শোভিত। একই সঙ্গে তিনি ছিলেন ভক্ত এবং ভগবান। যখন তিনি জগন্নাথ দর্শনে ভক্তির বেগে অচেতন হতেন, তখন তাঁর হৃদয়ে জেগে উঠত সেই অনির্বচনীয় ঐক্য, যেখানে আমি ও তুমি ভেদ বিলীন হয়ে যায়। ধ্যানের অন্তর্গত স্তরসমূহ। মহাপ্রভুর ধ্যান তিনটি স্তরে বিকশিত হয়েছিল। এক, নামস্মরণ ও কীর্তন, যেখানে জপমন্ত্রের ছন্দে মন ধীরে ধীরে ঈশ্বরের দিকে কেন্দ্রীভূত হয়। দুই, লীলাধ্যান, যেখানে অন্তরে কৃষ্ণের লীলাগুলি চিত্ররূপে প্রতিভাত হয়, গোপীদের সঙ্গে রসালাপ, বৃন্দাবনের কুঞ্জে প্রেমলীলা। তিন, আত্মবিলয় ধ্যান, যেখানে ভক্ত নিজ সত্তা হারিয়ে একাত্ম হয় ভগবানের সঙ্গে। চৈতন্য মহাপ্রভুর জীবনের শেষ পর্যায়ে এই অবস্থাই ছিল তাঁর স্বাভাবিক ভাব। নীরবতার মধ্যের উচ্চারণ। শ্রীচৈতন্যের ধ্যান ছিল নীরব, কিন্তু তার প্রভাব ছিল শব্দাতীত। তিনি অনেক সময় একা বসে থাকতেন সমুদ্রতটে, চোখে অশ্রু, মুখে শুধু এক শব্দ, কৃষ্ণ। এই এক শব্দেই মিশে যেত তাঁর সমস্ত অস্তিত্ব। তিনি বলেছিলেন, যে ভালোবাসায় দুঃখ মধুর লাগে, সেই ভালোবাসাই ঈশ্বরের কাছে পৌঁছবার সেতু। তাঁর ধ্যান তাই কোনো যোগাসনের অনুশীলন নয়, এটি ছিল হৃদয়ের সম্পূর্ণ সমর্পণ। আজকের মানুষ ও চৈতন্যের অন্তর সাধনা।
আজকের যান্ত্রিক যুগে মানুষ বাইরে যত খুঁজে বেড়ায়, অন্তরে ততই শূন্যতা বাড়ে। চৈতন্য মহাপ্রভুর ধ্যান আমাদের শেখায়, সত্যের সন্ধান বাইরে নয়, হৃদয়ের গভীরে। যখন মন ভক্তিতে পূর্ণ হয়, তখনই ঈশ্বর আমাদের অন্তরে জেগে ওঠেন, যেমন জেগে উঠেছিলেন মহাপ্রভুর অন্তরে কৃষ্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান আমাদের একটাই শিক্ষা দেয়, প্রেমই হল সর্বোচ্চ সাধনা। প্রেমই হল ঈশ্বরের পথে একমাত্র দ্বার। যে হৃদয়ে ভালোবাসায় নিঃস্বার্থ, সেই হৃদয়েই ঈশ্বর অধিষ্ঠান করেন। জয় গৌরাঙ্গ। জয় প্রেম। জয় চৈতন্য। চৈতন্য মহাপ্রভুর ধ্যান কেবল ভক্তির প্রতীক নয়, এটি আত্মসচেতনতার এক অন্তহীন যাত্রা। তার জীবন আমাদের শেখায়, ঈশ্বর দূরে নন, তিনি বাস করেন সেই হৃদয়ে, যেখানে আছে নিঃস্বার্থ প্রেম আর নির্মল ভক্তি। তাই আজ এই ভাবনার শেষে চলুন আমরা প্রত্যেকে অন্তরের নীরবতায় ঈশ্বরকে অনুভব করি, ভালোবাসাকে আমাদের সাধনার মন্ত্র করি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যদি ভালো লাগে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যেন আরও অনেকেই অনুভব করতে পারে চৈতন্য প্রেমের সেই চিরন্তন আলো। সম্পূর্ণ শ্রীচৈতন্য চরিতামৃতের আলোকে শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর্ধ্যান রহস্যের ব্যাখ্যা করতে চেষ্টা করলাম। ধন্যবাদ। নমস্কার।